নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Sima Bengali lifestyle ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে আজকে একটা হেল্প চাইছি আর কি, একটা রিকোয়েস্ট করছি যে আমার, আর যেহেতু আমি এই প্ল্যাটফর্মের মধ্যে সম্পূর্ণ নতুন, মানে বেশ প্রায় অনেক কিছুই জানি না, হঠাৎ করে চলে এসেছি কোনো কিছু না জেনে না বুঝে, তার জন্য মানে কিছু একটা প্রবলেম হচ্ছে, তার জন্য তোমাদের কাছে একটু হেল্প চাইছি। আশা করছি তোমরা আমাকে মানে হেল্প করবে আর কি। আর ব্যাপারটা হচ্ছে কি, কয়েক বিগত কয়েকদিন ধরেই আমার যে কয়টাই ভিডিও পোস্ট করি মানে আপলোড দিই, সব কয়টার মধ্যে না কপিরাইট চলে আসছে। জানি না কেন কপিরাইট আসে। আর আমি ইউটিউব থেকে সবগুলা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়েছি, আর সবগুলার মধ্যে লেখা ছিল যে ফ্রি কপিরাইট সং আর কি, তার জন্য আমি নিয়েছি। আর প্রথম কয়েকদিন আমি ব্যবহার করেছি, আপলোডও করেছি, কিন্তু কোনো কপিরাইট ক্লেম আসেনি। কিন্তু এখন দেখছি কয়েকটা ভিডিওর, বেশ কয়েকটা ভিডিওর মধ্যে আমার কপিরাইট আসছে, পরপরই আসছে। ভাবছি অনেক দিন ধরেই তোমাদের কাছে শেয়ার করব, তারপরও শেয়ার করিনি। ভাবছি কয়েকটা টেক চ্যানেল দেখে দেখে আমি কপিরাইট ক্লেমটা তুলেও নিয়েছি, কিন্তু কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছি সেটা থেকে কপিরাইট ক্লেমটা আর উঠছে না। উঠছে না বলতে এটাতে কিছু কিছু অংশ মিউট করে দিতে হয় হচ্ছে আর কি, মানে শুধু মিউজিকটা মিউট করলে হয় না, আমার কথাগুলো মিউট করতে হচ্ছে আর কি। তার জন্য কী আর করা যাবে, কিছু কিছু অংশ মিউট করে দিতে হয়েছে। আর এই ব্যাপারে এর জন্য মানে মনটা ভীষণ খারাপ। ভাবছি যে কয়েকদিন ভিডিও আর শ্যুট করব না। তারপর আবার ভাবলাম যে বসে থাকলে তো হবে না, হেল্প তো চাইতেই হবে তোমাদের, তোমাদের কাছে হেল্প চাইলে তোমরা তো অবশ্যই হেল্প করবে, তার জন্য ছোট্ট করে ভিডিওটি করা আর কি। আজকে সকালেই আমি ভিডিওটি শ্যুট করেছি, আর ভাবছি যে তোমাদের মানে হুট করে তো তোমাদের সামনে এসে কথা বলতে পারি না, তার জন্য ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে একটু হেল্প চাইছি। প্লিজ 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 তোমরা আমাকে হেল্প করো। আর এ বিষয়ে কোনো মতামত থাকলে আমাকে জানাবে অবশ্যই, তোমরা অনেক জানো। আর তোমরা কোথা থেকে মানে সং ইউজ করো আর কোথা থেকে ডাউনলোড করো অবশ্যই আমাকে জানাও, আর আমিও চেষ্টা করবো ওখান থেকে ডাউনলোড করার জন্যই।
এই জন্যই ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। আর প্লিজ আমাকে একটু হেল্প করো, যেহেতু আমি নতুন, আমি কিছুই জানি না, প্লিজ আমাকে একটু হেল্প করে দাও। আর এই সব মানে বলতে বলতে প্রায় অনেক কাজকর্ম হয়ে গেছে। বলতে কোনো কাজকর্মে শেয়ার করিনি। সকালে রান্না বান্না, যেহেতু আমাদের সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করতে হয়, তার জন্য রান্না থেকে শ্যুট করে নিলাম আর কি। কোনো ইচ্ছে ছিল না শ্যুট করা, তারপর ভাবলাম যে একটু শ্যুট করে ভিডিওটা শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু একটু হেল্প চাইবো, সামনে বসে তো আর চাইতে পারছি না, তার জন্য একটু ভিডিওর মাধ্যমে হেল্প চাইছি, প্লিজ আমাকে একটু হেল্প করো। আর সকালের খাওয়া দাওয়ার মধ্যে তেমন কিছু করিনি, মনটা ভীষণ খারাপ, তার জন্য বেশি একটা কিছু করিনি। সকালে যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে, ওরাও স্কুলে যাবে, তার জন্য সেদ্ধ ভাতই করেছি। আর ছেলের জন্য একটা ডিম ভেজে নিলাম। আজকে সকালের খাবার দাবার অতটুকুই। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে।